নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও আজকে নিয়ে চলে এলাম দারুণ স্বাদের একটা রেসিপি। আর এই রেসিপি দেখতে হলে লাইক দিয়ে প্রথমে শুরু করুন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি ফুল ওয়াচ করবেন, আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান। তো বন্ধুরা, এটা একটা সবজির রেসিপি। তো এই রেসিপি কিন্তু খুবই স্বাস্থ্যকর আর খুবই অল্প তেল মশলায় রান্না করা যায়। তাহলে চলুন বন্ধুরা, এই রান্নার জন্যে কী কী উপকরণ লাগে দেখে নিই। তো এখানে আছে আলু, আর আছে কুঁদরি, আর আছে বেগুন, নিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা আর টমেটো। কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি নিয়েছি, আর যেহেতু আমি শুধু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব, এখানে কোনো রকমের শুকনো লঙ্কা দেবো না আর শুকনো লঙ্কার গুঁড়াও দেবো না। তো বন্ধুরা, আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো সবজি দিয়ে রান্না করতে পারেন। আর এখানে নিয়েছি খুবই অল্প পরিমাণে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ বাড়িতে যেটুকু ছিল সেটুকু দিয়ে রান্না করছি। আর এই চিংড়ি মাছে ভালো করে লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। তো বন্ধুরা, এটা খুবই খুবই ছোটো সাইজের চিংড়ি মাছ, আপনারা চাইলে বড় সাইজের চিংড়ি মাছ দিয়ে রান্না করতে পারেন। আমি বললাম আমার কাছে যতটা চিংড়ি মাছ ছিল, যা ছিল তাই দিয়েই রান্না করছি। আর এইভাবে কিন্তু চিংড়ি মাছটা ম্যারিনেট করে নিলাম। আর এদিকে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। আর সর্ষের তেল দিয়ে রান্না করলে সত্যি বলছি অসাধারণ লাগে। তো আমি তো বেশিরভাগ রান্নাই সর্ষের তেল দিয়ে করি। তো বন্ধুরা, সর্ষের তেল গরম করে দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গোটা জিরে। এবার পাঁচ ফোড়ন আর গোটা জিরে হালকা একটু ভাজা হয়ে আসলে সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোলেই দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ। তো বন্ধুরা, এই রেসিপিতে কিন্তু আমি বেশি তেল মশলা দিচ্ছি না, আর এটা কিন্তু সম্পূর্ণ কাঁচা লঙ্কা দিয়ে রান্না হবে। তো দেখুন, এখন আমি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভালো করে কিন্তু ফোড়নের সঙ্গে মিশিয়ে নিচ্ছি, আর এটা লো ফ্লেমে রেখে আমি ভেজে নেব। তো বন্ধুরা, এইভাবে নেড়ে চেড়ে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ভেজে নিতে হবে। আর এটা কিন্তু খুবই হালকা করে প্রথমে ভাজবো। তো বন্ধুরা দেখুন, এইভাবে হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। আর চিংড়ি মাছটা আমি আগের থেকে ভাজিনি, তো এখন পেঁয়াজের সঙ্গে দিয়ে দিচ্ছি। আর আগের থেকে কিন্তু ভাজলে অনেক সময় ভাজাটা একটু বেশি হয়ে যায় আর তখন কিন্তু শক্ত হয়ে যায়, তো এরকম পেঁয়াজের সঙ্গে ভাজলেও খুব ভালো হবে। তো বন্ধুরা দেখুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার সঙ্গে চিংড়ি মাছটা ভেজে এবার সবজিগুলো দিয়ে দিলাম। আর সবজিগুলো কিন্তু আমি আলাদা আলাদা করে ভাজলাম না, তো একসঙ্গে আমি সব সবজি দিয়ে দিলাম। আর সব সবজিগুলো দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভয়েসের একটু সমস্যা হবে, তো সাইড থেকে অনেক কিছু আওয়াজ আপনারা পাবেন হয়তো, কেননা রাস্তার পাশে আমার বাড়ি, গাড়ি যাচ্ছে, তার জন্য একটু ভয়েসের সমস্যা আছে। তো বন্ধুরা, এখন আমি সবজিগুলো কিন্তু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এখানে আমি তিনটে সবজি দিয়ে রান্না করছি, আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো সবজি দিয়ে রান্না করতে পারেন। তো এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিচ্ছি হলুদের গুঁড়ো। তো বন্ধুরা, কুঁদরি আমার এতটা ভালো লাগে, তার জন্য বাধ্য হয়ে বাড়িতে আমাকে লাগাতেই হলো গাছটা। তো এখন আমি দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। তো জিরের গুঁড়ো দিলাম না, যেহেতু ফোড়নে আমি জিরে দিয়েছি। আর এখন দেখুন বন্ধুরা, লবণ আর হলুদ জিরের গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। আর এই রেসিপি কিন্তু দুর্দান্ত লাগে, তেল মশলা কম হতে পারে কিন্তু কোনো অংশে কম হয় না স্বাদের জন্যে। তো বন্ধুরা, এটা দারুণ স্বাদের একটা রেসিপি, আপনারা অবশ্যই চেষ্টা করতে পারেন এইভাবে রান্না করতে। তো দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু আমি সবজিগুলো ভেজে নিচ্ছি। তো এইভাবে বারবার নেড়েচেড়ে ভেজে নিতে হবে যাতে কড়াইয়ের তলায় বসে না যায়। আর বন্ধুরা, এটা এখন ভাজা হতে থাক, এদিকে একটা মশলা করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মশলার জন্য এখানে নিয়ে নিচ্ছি হলুদ সর্ষে। তো এই চামচের এক চামচ নিয়ে নিলাম হলুদ সর্ষে আর এক চামচের কম নিলাম কালো সর্ষে। তো বন্ধুরা, এতগুলো সর্ষে কিন্তু আমি এই রান্নাটাতে দেবো না, আমার অন্য একটা রেসিপি আছে তাতেই অর্ধেকটা দেবো। তো এখন একটা মিহি পেস্ট করে নেব সর্ষের। তো দেখুন বন্ধুরা, সর্ষের মিহি পেস্ট আমার হয়ে গেছে। এদিকে আমি দেখে নিচ্ছি এই রেসিপিটা কতটা হলো। তো দেখুন, এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। সবজি থেকে যে এক্সট্রা জলটা হয় সেটা কিন্তু শুকিয়ে গেছে। আর এইভাবে কিন্তু ভালো করে আমাকে নেড়ে চেড়ে নিতে হবে, নাহলে কিন্তু কড়াই বসে যেতে পারে। বন্ধুরা, আমার আগের একটা কুন্দিরের রেসিপি আছে, আর সেটা অবশ্যই গোবিন্দভোগ চাল দিয়ে রান্না করেছিলাম, আপনারা দেখে নিতে পারেন। তো দেখুন, এখন আমি বেটে রাখা সর্ষের পেস্ট দিয়ে দিলাম। তো অল্প পরিমাণে দিচ্ছি, আর কিছুটা আমি রেখে দেব অন্য একটা রেসিপির জন্যে। তো দেখুন বন্ধুরা, এখন আমি অল্প জল দিয়ে দিচ্ছি, আর অল্প জল দিয়ে সর্ষে দিয়ে ভালো করে কিন্তু সবজিটার সঙ্গে মিশিয়ে নেব। আর অবশ্যই এইভাবে আপনারা রান্না করবেন, দেখবেন দুর্দান্ত লাগবে। আর দুপুরে গরম ভাতের সঙ্গে তো অসাধারণ লাগে, কোনো কথাই হবে না। তো বন্ধুরা দেখুন, সর্ষে দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে নিলাম।
আর কারা কারা আপনারা আমার মতো সবজি খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি তো সবজি না হলে কিছুই খেতে পারি না, যতই মাছ মাংস হোক না কেন সবজি তো আমার প্রতিদিনের রেসিপিতে থাকবে। তো বন্ধুরা, এখন আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর জলটা দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমরা প্রতিদিনই মাছ মাংস অনেক রকমের তৈলাক্ত খাবার খেয়ে থাকি, তার মধ্যেও প্রতিদিনের খাবারের পাতে যে কোনো একটা সবজি কিন্তু রাখা দরকার। তো আপনারাও চেষ্টা করবেন এইভাবে সবজি বানাতে। আমার তো বেশিরভাগ তো সবজি বানিয়ে থাকি, সেটা আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো যারা দেখেন, আমার পুরনো বন্ধুরা দেখেছেনও, তারা বুঝতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এখন আমি ঢাকনা দিয়ে রান্নাটা করে নেব। আর এখন ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি রান্নাটা কতটা হলো। আর ঢাকনা খুলে আমি এইভাবে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্নাটা করে নেব। তো দেখুন বন্ধুরা, রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে, আর এটা কিন্তু ঝোলটা শুকিয়ে গেছে। তো এইভাবে থাকবে, আর আমি বেশিক্ষণ এটা রান্না করব না। তো আমার রান্না যেহেতু হয়ে গেছে, তো বন্ধুরা দেখুন দুর্দান্ত হয়েছে কিন্তু এই সবজির রেসিপি, অসাধারণ একটা রেসিপি। আপনারা প্রতিদিন না হলেও সপ্তাহে একদিন ট্রাই করতে পারেন। তো বন্ধুরা, আপনারা বলবেন আমার এই রেসিপিটা কেমন হলো, তো কমেন্ট করবেন। আর দেখুন এখন আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু আমার খুবই প্রিয় রেসিপি আর আমি খুব ভালোবাসি। তো দেখুন বন্ধুরা, এটা আমার রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য। আর আপনারা যারা আমার ভিডিওটি ফুল ওয়াচ করলেন, আপনাদের অনেক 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 ধন্যবাদ। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অনেক অনেক ভালোবাসা রইল।